তিনটা কিল করে ফেলার পরে স্ক্রিন রেকর্ডিং অন করলাম, কারণ ম্যাচের মধ্যে একটা ভি বেস পড়ছে, কিন্তু কোন ভি বেস পড়ছে খেয়াল করে নাই। এই তো এসআরবিডি ভাই, এসআরবিডি পড়ছে। মানে আমি কলা বাবা সোজা এইবার মোবাইল টাওয়ারের পিছন দিয়া এনিমির উপরে রাশিং মাইরা দিব। কি ঢুকুন না রাস্তা নাই কেন? এইবার আজকে কাকা ভাই তিনটার ভিতরে রাশ মেরে দিছি ভাই, তিনটা এনিমি ভাই, আল্লাহ আল্লাহ ভাই বাঁচাও বাঁচাও বাঁচাও। তিনটা কিল করে ফেলার পরে স্ক্রিন রেকর্ডিং অন করলাম, কারণ ম্যাচের মধ্যে একটা ভি বেস পড়ছে, কিন্তু কোন ভি বেস পড়ছে খেয়াল করে নাই। এই তো এসআরবিডি ভাই, এসআরবিডি পড়ছে। মানে এসআরবিডি একটা হচ্ছে ছেলে, মানে অল্প বয়স খুবই, আমার থেকে ছোট, মানে এমনি বয়সে ছোট, বাট ইউটিউব ফেসবুক ক্যারিয়ারের দিক থেকে ও আমার থেকে বড় আছে, যেহেতু ও আমার আগে আসছে সেই জন্য মানে এদিক দিয়ে আমার থেকে বড় আছে, ঠিক আছে। তো যাই হোক বন্ধুগণ, মানে সরি বন্ধুগণ আমার বিবেচ, এই যে এসআরবিডির নাম দেখছো, কথা মুখে বাইজা যায়। তো যাই হোক বন্ধুগণ আমার, আজকে খেলা হবে মানে যেমনি হোক বিবেসকে আকাশ ভরা তাড়া করা লাগবে, আর ম্যাচটাকে তো বুইয়া করা লাগবেই, ঠিক আছে গাইস। তো চলো ভিডিও শুরু করা যাক। ভিডিও শুরু করি, ভিডিও তো চলতেই আছে লল ম্যান। বন্ধু ভাই একটা আরামে গান গাইতে লইছিলাম, ও বন্ধু তুমি শুনতে কি পাও, এই কলায় আমার, ও এই কলা আমার, ওই তো একটা দাঁড়া রয়েছে ভাই, ভাই ওই দিকটা লইছে আমারে। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা এইবার ওর উপরে রাশিং মাইরা ওরে টাসিং করব। খা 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 আ ভাই আমার টিমমেট মনে হয় ড্যামেজ দিয়ে রাখছিল লল ম্যান, অল্প একটু ড্যামেজ দিছি, আকাশ ভরা তারা উলা লালা লালা হয়ে গেছে। আমার টিমমেট ডাউন, আমার টিমমেটটা কোন জায়গায় ডাউন হয়েছে? এটা তো আমার টিম, মানে আমার জোন বসে ডাউন হয়ে গেছে। আহারে আহারে, এখানে বসে থেকে লাভ নাই গে, জায়গা বিমা শক্তির জায়গা। বন্ধ, এই রে একটা এনিমি নামলো মনে হয়। ভাই ভাই এই কিলটা আমার, কিলটা আমার, বডি শট বডি শট, ও আহারে আহারে, মায়া লাগে ভাই, এমনি এনিমি আকাশ থেকে যখন নামে না, ওটার মারলে সত্যি আমার মায়া লাগে।
আরে
ওই তো সামনে একখান এনিমি, ওরে যেমনি হোক এনিমি রে আকাশ ভরা তারা, ওরা আকাশ ভরা তারা করে দিছে। আরে আরে পুরো টিম ওয়াইপ আউট হয়ে গেছে। ভিবেস কই, ভিবেস কই, ভিবেস রে আকাশ ভরা তারা করতে হইব। ভিবেস যে কই গেল কোনো খোঁজ খবর নাই, মানে ওরে দেখি না, খালি আমি দেখলাম, ওরে দেখলাম না। যাই হোক কাকা কাকা বডি শট বডি শট, ও ভাই ওরে বডি শটে আকাশ ভরা তারা করে দিছি। হ্যাঁ কিল কি পাবো না, পাবো না, ও যাক পেয়ে গেছি। আমার টিমমেটকে অসংখ্য ধন্যবাদ কিলটা ক্লিয়ার করে দেওয়ার জন্য। যাই হোক বন্ধুগণ আমার, গাছের গোড়ার দিকে এনিমি দেখা যায়, মারি রাশিং মাসিং মাইরা টাসিং করতে হবে। এরে খা খা খা, এসআরবিটি রে বইরে দিছে, এসআরবিটি রে গেজেরে বইরে দিছে, একটু আগে বইরে দিছে। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা যে এনিমি রে ফায়ার দে, এ ওই এনিমি রে আমার টিমমেট আকাশ ভরা তারা কইরা দেয়। কিলচুর টিমমেটের লাগে আমি কলা বাবার জীবনটা দেনা দেনা হয়ে গেল। ওই তো দেখো টাওয়ার থেকে একটা এনিমি বহুতক্ষণ ধইরা জ্বালাইতেছে। ওই তো সামনে এনিমি দিলাম ডাউন কইরা, ডাউন করলাম ঠিক, কিল পাবো কি পাবো না হ্যাঁ জানি না, মনে হয় এই কিলো আকাশ ভরা তারা গেছে, এই কিলো আমি কলা বাবা পাবো না।
আরে
বন্ধুগণ আমার টাওয়ার থেকে এনিমিটাই বহুত জ্বালান জ্বালাইতেছে, ওরে একটা উচিত শিক্ষা দেওয়া লাগবো। এই শালায় অনেকক্ষণ ধরে জ্বালাইতেছে এই জায়গাটা, বই ওরে মাইরে আমি লল দিমু। হালার বলা বইয়ে জ্বালাইতেছে, চুপ করে বয়ে থাক তুই, বসে এসে চুপ করে বয়ে থাক। আবার দেখো নিচ থেকে কে মারে ভাই, আরে ভাই শান্তি নাই চারিদিক থেকে না প্যাক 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 কইরা মেটকিট কইরা এবার মনে করো যে যেটা আছে টাওয়ারের উপরে ওই হালারে বত্তইব কই রে, এই তো নিচে প্যাক করছে। সোনামণি সোনামণি দাঁড়াও দিতেছি। আরে আমার বাইরে থেকে আমি দিতেছি, এই তো শালা এবার লল দিবি। হ্যাঁ আর বলা মানে এ মানে কি ভাই, এই জিত তো তুঙ্গ ওঠে না, টাওয়ারে বয়ে বয়ে চালাইতেছে, মেজাজটা খারাপ হয় না। এখন মনে করো যে আঙ্গল লক্ষ্য এই যে এসআরবিটির আবার বইরে দিছে, ওরে খালি বইরে দিতেছে লল ভাই। মানে স্যার মনে হয় নাই না দাঁড়াইতে পারতেছে না, মানে একবার যদি লুট হারায় যায় মানে পরে লুট পাওয়া খুবই কষ্টের একটা বিষয়।
আরে
এখন তার বিজনের ড্যামেজ আগের মতো নাই যে মনে করো যে নাইমে বিজন দিয়া একটা আকাশ ভরা তারা করে লুট লয়ে লইব। থমসন আছে, থমসনে যদি হেডশট না লাগে তাহলে আকাশ ভরা তারা। আল্লাহ। যাই হোক বন্ধুগণ আমার এখানে একটা ডাউন করলাম, সরি না ডাউন না মানে ড্যামেজ দিতেছি। আমি এই কিলো পাবো না, আমার কপাল পুরাই খারাপ আমি জানি, এটাও পাবো না, যেমনি এটাও যাবো ঠিক আছে। তো এনিমি ডাউন করছে, দেখি কিলের ভাই হেডশট লাগছে ভাই, হেডশট লাগছে, ও কিল পাঠাইছে, এসআরবিডি কিল করছে। পরে কি পামু ভাই, এসআরবিডিটা কই লল, মানে ট্র্যাকটা ফাটাও। আরে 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 পিছন থেকে কে মারে বাবা, জ্বালাইস না রে জ্বালাইস না, আমি কলা বাবার জ্বালাইস না, খালি কাশি হয়। কাশি বলতে কি মানে হ্যালো ও বাবা কেন বন্ধুগণ আমি কি কইতেছি রে লল ভাই। যাই হোক বন্ধুগণ আমার, আমি কলা বাবা বেরেন খাটাইয়া টুকটুকি ডিম মাইরা দিলাম, খা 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 বডি ড্যামেজ খা ভাই, এটা আবার কিল আবার কিল এবার পামু। ও ভাই আমি ভাবছিলাম ট্র্যাকটা উপরে উড়াই দিব ভাই, মানে ট্র্যাক ফাটাই দিছি। এই কিলটা কি পামু, এই কিলটা পামু, ট্র্যাকওয়ালার ড্যামেজ দিতেছি ভাই। আরে বাম দিক থেকে কে মারে কে মারে, কারে তো সাহস। ও এটা কি মানে টেরা কালার ড্যামেজ দিছিলাম, ওই কিলটা পাইলাম।
জানি না।
আমি জানি না, আমি শিওর না, কারণ জোন তো এখন বহুত টানতাছে। আমি যেহেতু ওরা ড্যামেজ দিছি ওই জোনের ভিতরে গেছে হয়তো বা আমি মানে মানে ওই কিলটা আমি পাইছি। যাই হোক এখন এসআরবিডি মারা দরকার। আমার টিমমেট বলতেছে সামনের ওটা নাকি এসআরবিডি, মানে বিবেস ড্যামেজ দিলাম। আহা না এটা তো না, এই যে দেখছো আমি কইছি না আমি যেটা ড্যামেজ দিই এটাই লয়ে জায়গা টিমমেট, মানে টিমমেট আমার মস্ত মানুষ, মস্ত বড় চোর, কিলচুরি কেমনে করে বাবা কি কমু বিলাইতারি না পরে। ওই যে উপরে এসআরবিটি রে যাইতা দোস্তে ভাই, তিনটায় মিললা আর এসআর শেষ, আকাশ ভরা তারা করে দিছে। যাই হোক বন্ধুগণ আমার মোবাইল টাওয়ারের ওইখানে কয়েকটা এনিমি আছে, এই টেরাকলারে ফাটাই তো টেরাকলায় বহুত জ্বালা, টেরাক ফাটাইয়া দিছি আমি। কলা বাবা সোজা এইবার মোবাইল টাওয়ারের পিছন দিয়া এনিমির উপরে রাশিং মাইরা দিব। কি ঢুকুন না রাস্তা নাই কেন? এইবার রাশকে কাকা ভাই, তিনটার ভিতরে রাশ মেরে দিছি ভাই, তিনটা এনিমি ভাই, আল্লাহ আল্লাহ ভাই বাঁচাও বাঁচাও বাঁচাও, কাকা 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 মর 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 ভাই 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 চেরুসিয়া। যাই হোক মাইরা দিছে আমার টিমমেট। যাই হোক বুইয়া হয়ে গেছে ভাই। ম্যাচের মধ্যে বি বেস পড়ছে, ঠিক আছে, কিন্তু মনে করো যে বি বেস রে মারতে পারি না, ওর সাথে দেখাই হয় নাই, লল ম্যান। যাই হোক বন্ধুগণ আমার বি বেসটা হয়তো অন্য কোনো স্কোয়াড মেরে দিছে, ওই স্কোয়াডরে আমরা মেরে দিছি। মানে এই যে লাস্টের যে স্কোয়াডটা মারলাম, লাস্টের এই তিনটা প্লেয়ার ভি বেসটে মানে এসআরবিটির আকাশ ভরা তারা করে দিছিল, আর ওই লাস্টের তিনটারে আমরা আকাশ ভরা তারা করে দিছি, ঠিক আছে। তো গাইস এই ছিল আমাদের আজকের ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে একটা লাইক করে দিবা, আর একটা কমেন্ট করে দিবা, আর আমি কলা বাবার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিবা। দেখা হবে পরবর্তী ভিডিওতে, টাটা।